আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তান চালান দিয়ে নারীর সাথে মেলামেশা করার একটি সিপলি তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই শয়তান চালান দিয়ে আপনি যে কোনো নারীর সাথে মেলামেশা করতে পারবেন, মিলন করতে পারবেন। এগুলো খুব পরীক্ষিত এবং পাওয়ারফুল তাবিজ। আপনি না লিখতে পারলে ফটোকপি করে কাজ করলেও 100-তে 100 100% কাজ হবে। তো এই তাবিজগুলো আমি ইতিপূর্বে দিয়েছি, আবারও দিতেছি, কারণ তাবিজগুলো খুবই পরীক্ষিত। না লিখতে পারলে ফটোকপি করেও কাজ করলেও কাজ হবে। এজন্য ভিডিওগুলো আমি আবারও দিতেছি। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, আমার একটাই নাম্বার। অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না। আমার একটাই নাম্বার 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যে কোনো দিন ফটোকপি করে এনে রেখে দেবেন, লিখে কাজ করতে পারলে আরও বেশি ভালো হবে। যে কোনো দিন ফটোকপি করে এনে রেখে দেবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর পাক পবিত্র হয়ে পশ্চিমমুখী হয়ে বসে আগরবাতি জ্বালাবেন। জ্বালানোর পর কাঁচি দিয়ে সুন্দর করে নকশাটি কেটে নেবেন, নিয়ে উল্টা পৃষ্ঠে নাম লিখে দেবেন, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের মিলন ঘটাও উল্লেখ করে দেবেন। দূরের কাজ হলে জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। যদি অন্য কারো কাজ করে দিতে চান সেক্ষেত্রে দিয়ে এটাতে আগরবাতি ধুমা দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে লোহার মাদুলিতে ভরে পুরাতন কবরে গাড়াইতে হবে। আপনার নিজের শরীরটি বন্ধ করে নিয়ে যাবেন। এগুলো সিপলি তাবিজ, শরীর অবশ্যই বন্ধ থাকতে হবে। আপনার 24 ঘন্টা থেকে 72 ঘন্টা, অর্থাৎ আমি 3 দিন সময় দিয়ে থাকি। 3 দিনের মধ্যে ওই নারীটি আপনার প্রতি এত পরিমাণ আকৃষ্ট হয়ে যাবে, সে সব কিছু ভুলে যাবে, আপনার সাথে মেলামেশা করার জন্য ছটফট করবে, আপনার কাছে হাজির হবে।